এই তোমরা লাইফে ধোকা খেয়েছো? কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগে না, কিন্তু খাবার পাতে ধোকা থাকলে কিন্তু সেটা খেতে দারুণ লাগে। তো এটা নিরামিষ রেসিপির মধ্যে আমার তো ওয়ান অফ the favourite. লাইফে যতই আমাদের ধোকা খেতে ভালো না লাগুক, কিন্তু লাঞ্চে বা ডিনারে ধোকা হলে মন্দ হয় না। তো আজকে তোমাদের দেখাবো ধোকার রেসিপি। ধোকা আমার ফেভারিট খাবার বলতেই কেমন একটা হাসি পায়, তাই না? তো চলো দেখে নিই আজকে আমাদের ধোকার রেসিপি।
হ্যাঁ, এই যে দাঁড়া, হয়ে গেছে। দিচ্ছি।
Hello, welcome back to my channel. আজকের রেসিপিটা কিন্তু আমার নয়, আমার শাশুড়ি মার। তো আমি এটা শিখে রাখার জন্য নিজেই ভিডিও করে রাখছি। ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। তারপর ছোলার ডালটাকে বেটে নিতে হবে আর আদা আর লঙ্কা পেস্ট করে নিতে হবে। আদা লঙ্কার সাথে একটু দারচিনি, এলাচ আর লবঙ্গও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে পেস্ট করার জন্য। তারপর এগুলো পেস্ট করে নেওয়া হয়েছে। ছোলার ডাল বাটাটার সাথে এগুলো মিশিয়ে নিতে হবে। সাথে তোমাদের দিতে হবে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, কাঁচা লঙ্কা দিলেই হয়ে যাবে। হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। এই সমস্ত কিছু দেওয়া হলো। নুন দেওয়া হবে। চিনিটা দেখো একটু বেশি দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে নিরামিষ রান্না তো চিনি দিলে ব্যাপারটা টেস্ট আসে। তারপর সবগুলো একসাথে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার তেলের মধ্যেই পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করা হবে। ততক্ষণ অবধি তোমাদের এটা কড়াইয়ে টেলে যেতে হবে যতক্ষণ না এটা বেশ আঠা আঠা হয়ে উঠে আসে, ঠিক আছে?
এবার নাড়িয়ে নাড়িয়ে শক্ত
একটু বেশিক্ষণ সময় ধরে তোমাদের এটা টেলে যেতে হবে যতক্ষণ না এটা আঠা আঠা হয়ে উঠে আসে। আমি এই রান্নাগুলো ভিডিও করে রাখি, মানে নিজে যেগুলো করি সেগুলো তো ভিডিও করে রাখি, কারণ কোথা থেকে জেনে বা শুনে করছি, ভিডিও করা থাকলে কি পরে আবার নিজেও রিপিট করতে পারি। আর সেরকমই এই ধোকাটা যেহেতু আমি নিজে বানাতে পারি না, তাই এটা একবার ভিডিও করে রাখলাম। এরপরে যখনই নিজে বানাতে যাবো এটাই আমি দেখে নেব, মানে বইয়ের বদলে অডিও ভিজুয়াল একেবারে। দেখো একদম টেনে এসছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে একটা দলা মতো হয়ে।
200 150।
ততক্ষণ অবধি তোমাদের করে যেতে হবে যতক্ষণ না এটা নিজে থেকে একেবারে কড়াই থেকে দলা মতো হয়ে ছেড়ে আসবে।
তখন এই বাড়িতে হয়নি তখন।
এবার একটা থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া হলো, আর যেটা কড়াইয়ে রয়েছে সেটা আস্তে আস্তে এবার তুলে এনে দিয়ে দেওয়া হবে। দেখো কড়াই থেকে নিজে থেকে ছেড়ে চলে আসছে। এই টাইম অবধি করে যেতে হবে। ভালো করে যদি তোমরা টানিয়ে না নাও, পরে যখন ধোকা তুলতে যাবে সেগুলো কিন্তু ভেঙে গিয়ে যাচ্ছে, তাই একটা ব্যাপার হবে। সো দারুণভাবে কড়াই থেকে উঠে আসছে। এই অবধি করেই আমরা এবার এই জিনিসটাকে যে থালাটায় তেল মাখিয়ে রাখা হয়েছিল সেই থালার উপরে তুলে নেব ধীরে ধীরে। এবং আরেকটা যেটা কাজ করতে হবে, এই যে মণ্ডটাকে আস্তে করে ফ্ল্যাট করে থালার মধ্যে বিছিয়ে নিতে হবে। এইভাবে গরম থাকা অবস্থায় এভাবে তোমাদের খুন্তি দিয়ে ভালো করে ফ্ল্যাট করে নিতে হবে। আর খুব বেশিক্ষণ না, 10 মিনিটের মধ্যেই এটা কিন্তু বেশ জমে আঠা আঠা হয়ে যাবে। তখন আমরা এগুলোকে বরফি বরফি পিস করে কেটে নেব।
তো রাস্তা থেকে ধোকা কিনে এনে dhokardalna বানানোই যায়, কিন্তু সেটার টেস্ট কিন্তু এটার মতো হয় না। এটা কিন্তু বেশ টেস্টি হয়, আমার তো খুব ফেভারিট। তাই জন্যে আমার যেটা ভালো লাগে আমি কিন্তু শুধু সেই রান্নাই শিখি, যেটা আমার ভালো লাগে না সেই রান্না শিখিও না, এরকম একটা ব্যাপার আর কি। সো দেখো এটাকে এরকম বরফি বরফি করে কেটে নেওয়া হচ্ছে। ফার্স্টে লম্বা কেটে নেওয়া হবে, তারপর আড়াআড়ি করে কেটে নেওয়া হবে যাতে ধোকাগুলো বরফির মতো সাইজ হয়। এবার এটা কেটে নেওয়ার পর এটাকে হালকা তেলে ভেজেও নেওয়া হবে। দেখো এই যে এইটা হচ্ছে বরফি বরফি শেপ, এরকম শেপে জিনিসটাকে কেটে নেওয়া হচ্ছে। এবার এগুলো তুলে ভেজে নেওয়া হবে। চপের দোকানে এগুলোকে কিন্তু ছাঁকা তেলে ভেজে নেয়, কিন্তু বাড়িতে করার সময় তোমরা যেটা করতে পারো, চাটুর ওপর অল্প তেল দিয়ে পুরো চাটুটা মাখিয়ে নেবে, তারপর এগুলো এক একটা করে দিয়ে ভেজে নিতে পারো। শ্যালো ফ্রাই করলেও হয়ে যাবে। এই দেখো লোহার এই তাওয়াটা, এই লোহার তাওয়ার ওপর তেল ভালো করে ছড়িয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এবার তেলটা গরম হলে এর ওপর একটা একটা করে বরফি তুলে দিয়ে দেওয়া হবে। প্রথমবার হয়তো একটু ভেঙে চুরে যেতে পারে, কিন্তু করতে করতে আমার মনে হয় এটা পেরে যাবো, অসুবিধা হবে না। তো তোমরাও ট্রাই করে দেখো কেমন হলো জানিও। আর বাড়িতে ধোকা বানালে তার টেস্ট কিন্তু আলাদাই রকমের হয়, আর দোকানেরটা অতটাও সবসময় টেস্টি লাগে না। সো এই প্রসেসে তোমরা ধোকা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আর এর পরের বার আমি নিজেই ধোকা বানিয়ে ট্রাই করবো, এটা তো আমি নিজে বানাতে পারি না বলেই ভিডিও করে রেখেছি। নেক্সট টাইম আমি এটা দেখে দেখেই নিজেই ট্রাই করব। সো এরকমভাবে ধোকাগুলো উল্টে পাল্টে নেবে, একটুখানি জেন্টলি হ্যান্ডেল করো যাতে ভেঙে ভেঙে না যায় আর কি, ভেঙে গেলে একটা যাচ্ছে তাই ব্যাপার। এবার দেখো জিনিসটাকে উল্টে নেওয়া হচ্ছে। দু পিঠ যখন হালকা লালচে লালচে করে ভাজা হয়ে যাবে সেই সময় তোমরা এটাকে তুলে নিতে পারো। এবার তুলে নিয়ে রেখে দাও। যখন তোমরা ধোকা দিয়ে কোনো ঝোল বানাবে, মানে মাখা মাখা তরকারি আর কি, রুটির সাথে পরোটার সাথে ধোকা খেতে বেশ ভালো লাগে, নিরামিষের সময় পোলাওয়ের সাথেও খাওয়া যায়। তো সেরকমভাবে তরকারির মধ্যে দিয়ে নিরামিষ তরকারি যেমন আলু দিয়ে বানিয়ে নেয় সেরকম বানিয়ে নিতে পারবে। এছাড়া এই ধোকাগুলো দিয়ে কিন্তু সন্ধেবেলার চা বা মুড়ি খেতেও দুর্দান্ত লাগে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। অনেকদিন পরে একটা রান্নার ভিডিও দিলাম, আবার ঝটপট চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এই অবধি, টাটা। এই দেখো অলমোস্ট হয়ে এসছে, লালচে লালচে করে ভাজা। এবার আমরা এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেবো। এই উল্টানোর সময় একটু কেয়ারফুলি করো যাতে নিজেই ভেঙে টেঙে না ফেলে আর কি। তো এক্সপার্ট হ্যান্ড না হলে যা হয়, ভেঙে টেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো ব্যাস এই দেখো এরকম ভাজা ভাজা হয়ে এসছে, তুলে নেওয়া যায়। দোকানের মতো খুব যে আমাদের তেল দিয়ে ডিপ ফ্রাই করতে হবে নাহলে টেস্ট হবে না তা না, আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।